এবার আছি হোটেল গ্রেভার-ইন কুয়াকাটাতে। আমরা একটা রুম বুক করেছি, রুম নম্বর 302। চলুন দেখি রুমের পরিস্থিতি। কাপল বেড আছে এখানে, একটা সোফা আছে দুজন বসার জন্য, সাথে একটা টেবিল দেয়া আছে। আর এখানে আপনার সময় কাটানোর জন্য একটা টিভি দেওয়া আছে, যেখানে আপনি অ্যামিউজমেন্ট করতে পারবেন। রুমের সাথে একটা ফ্রিজ দেওয়া আছে, আপনি কোনো কিছু রাখতে চাইলে, প্রিজার্ভ করতে চাইলে রাখতে পারবেন। সাথে টি ব্যাগ দেওয়া আছে, চা খেতে পারবেন। সুগার তো অ্যাজ ইউজুয়াল থাকেই। আর যেহেতু রুম কাপল রুম, ওরা দুটো পানির বোতল দিয়েছে। আপনি নামাজ পড়তে চাইলে জায়নামাজ আছে। একটা আলমারি দিয়েছে আমার জামা কাপড় রাখার জন্য। রুমের পেছনে একটা সুন্দর একটা বারান্দা আছে, যেখানে আপনি বসে রাতের বেলায় দেখতে পারবেন কুয়াকাটার প্রাকৃতিক। ওয়াশরুমে যথাযথভাবে একটা বাথটাব আছে, প্যান আছে, বেসিন আছে। এই মোটামুটি যে রুমটা, এটার ভাড়া আপনার 3500 টাকা, সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি বুফে আছে। আপনারা চাইলে কুয়াকাটা আসলে এই হোটেলটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।